আমি পাইলি খুব গন্ধ, বিরাট গন্ধ।
তাল মুখে না মনি, তাল মুখে না, তুই আমার পুঙ্গার কাছে আছে কেন ঘুরতে ঘুরতে?
তা তুমি পড়ে যা বল তাই তুই।
সর না মনি, খাসি কোথাকার, সোজা।
X TV Bangla.
চুনো বিবিল তোর লম্বা মাথার চুল, মাঠ ভরা শাকসবজি আর আছে সরষি ফুল। চুনো বিবিল কাকে কলস নিয়ে এসে রস চুরি করতে যায়, এই পরের গাছে রস চুরি করে ছেলেদের খাওয়ায়। চুনো বিবিল, চুনো বিবিল তোর লম্বা মাথার চুল, মাঠ ভরা শাকসবজি আর আছে সরষি ফুল।
আয় আয় সবাই চুপি চুপি আয়।
চুনো বিবিল।
তোকে বলিস
ওই চুনু ভাবি কোথায় যাবা? চুনু ভাবি কোথায় যাবা তুমি?
তুই এখানে কি করছিস?
এখানে আমি গেম খেলছিলাম।
আমি আর ভাই বলিস না, দেখ ছেলে কটা কদিন থেকে শুধু সেই খেজুরের রস খাবো খেজুরের রস খাবো কইছে, তাই তো ওদের বেঁকা ভাইয়ের গাছে থেকে একটু রস এনে দি।
ও তো গাছ তো তোমার লয়, তাহলে পরে চুরি করতে যাইছো?
বেঁকা ভাই বলিস নি। হ্যাঁ ভাই
বেকা ভাইকে আমি বলে দেবো আমাকে অস না খাইলি।
ঠিক আছে, তুই বেড়ি খাইতে পারিস নি না মনে হচ্ছে তাল মুখে না, মানে আমার পেছনে পেছনে সবসময় মনে হয় ঘুরবি, আমি যে রুই যাবো সেই রুই আসবি, তাই তোর পায়ে পড়ে বলছে।
না আমি বলে দেবো, আমাকে দিতে হবে। হ্যাঁ এতগুলা এতটা অস চুরি করলে সে গাল দেবে না?
শোন আমি একটা কথা বলি, তুই আমার এই পায়ে পায়ে তুই ঘুরে বেড়াস নি তো ছোড়া কোথাকার।
আমি অত ফত বুঝিনি, আমাকে না খাওয়াইলে আমি বলে দেবো।
তো ভাই
আমাকে নিয়ে যেতে হবে, নাহলে আমি বলে দেবো।
যা সেটা আসলে খাবে তা কি আছে, বছর কারের দিন এটা খেজুরের রস খাবো খাবো করে ছেলেরা আবদার করছে, সে মিংসের তো সার নাই।
তাহলে আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। আমি জানি না, আমাকে নিয়ে যেতে হবে, নাহলে আমি বলে দেবো।
তো তো সর আচার ছোড়াই মাঠের মাঝে এসে আবার হাত ধরে ধরছি।
চল,
আয় এই আয় আয় আয়।
এই রস চাইলে কেউ দিতে চায় না ভাই, তাই এই নোকে একটু নিয়েছি, নাইলে কি চুনু বিবিকে রস চুরি করাই? চুনু বিবির মতন ভালো মানুষ দুনিয়া আছে বল? আয় ভাই আয়।
আমাকে দিতে হবে অস, নাহলে আমি বলে দেবো।
গাছগুলো সব আছে, একটা একটু ছেলে খাচ্ছি।
আমাকে না খাইয়ে বলে দেবো। আমি
নালা গায়ে হাত দিস কেন? নালা কোথাকার,
কি বা করেছি তোমাকে? হ্যাঁ
এতগুলো ছেলে আছে দেখতে পাচ্ছিস না? হ্যাঁ না মনে না তাল মুখে না মনে শুধু এইখানেই থাকবি।
ছেলেগুলো দেখতে হবে না,
ছাড়, দাঁড়া দাঁড়া, এই গাছটাই পাড়তে হবে, দাঁড়া,
উঠতে পারো ভাবে।
সব উঠে বস আছে।
বাবা এই সাবধানে উঠো ভাবি, ভাবি সাবধানে উঠো।
বকিস নি বকিস নি।
ভাবি পাইলি খুব গন্ধ, বিরাট গন্ধ।
তাল মুখে না মনি, তাল মুখে না, তুই আমার পুঙ্গার কাছে আছে কেন ঘুরতে ঘুরতে?
তা তুমি পড়ে যা বল তাই তুই
সর না মনি, খাসি কোথাকার, সোজা।
পড়ে যাবে না তো?
ভেতরে কিছু পড়া নাই, খাসি সরে যা।
কাল থেকে মূলের শাক খাই খাই এমনি পা ধরে যার না মনে আবার পুঙার কাছে মুখ লাগাইতে এসেছে।
ভাবি পড়ে যায় না,
আনা বকিস নি।
জাঙ্গি পড়ো নে, কালো কালো লাগছে।
তালমিকো নামনি এই চাঁদা ফেনে টুকি মারা কে ধর করল নামনি।
ভাবি কি ওয়াশ পড়ে যাচ্ছিল নাকি? ভাবি ভাবি এই কি ওয়াশ পড়ছি না কি পড়ছি? ও নুনতা নুনতা ভাব। ভাবি পড়ে যায় না, ভাই পড়ে যায় না। ও ভাই পড়ে গেছে, ভাবি ওঠো, ভাবি ওঠো, ভাবি ওঠো, ভাবি ওঠো, ভাই পড়ে গেছে রে। ভাবি খুব কষ্ট হইলো।
তুই ছানা লাইলে কি বললাম, তুই ছানা আমি গাছে উঠে যা টুকরি মাছ কেন না ছানালা সালা না না মনে
তুমি তো বললি আর কিছু ভেতরে কিছু পড়নি,
পড়িস না বল, তুই তো বলবি ছানালা তো চটি দিয়ে মারবো, দেখবি ছানালা না মনে খাসি কোথাকার
সবই কালো কালো লাগছে যে তাই দি। শোনো ভাবি অস্ত্র সব পড়ে গেছে, তাহলে ওটা কি খেলাম?
রস কোথায় পড়বে? নামনি নামনি আমার 5-6টা ছেলের মা, 5-6টা ছেলের মা শরীর ঢিল ঢাল হয়ে গেছে, একটু প্রসাব করে ফেলছে গাছে।
আমি তো ভাবলাম হস, তাহলে তো আমি খাওয়াছিলাম।
ছি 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 ছি, ওর মুইতে আছে নামনি।
ছি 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 ছি।
কি হলো
চুনো ভাবি তুমি তো কি বললি যে অস খাইলাম, তাহলে ওটা অস লয়?
খাসি কোন খেয়েছিস এখন ভূমি কইতে যাচ্ছিস কেন?
তা তুমি বললি যে মুখ এটা তার জন্য।
তো মতে তো দেখো রে ছানালে রসের ওপর ভূমি কই দিয়ে যাইছিস, হ্যাঁ একটু না হয় মতে খাইয়েছিস। হ্যাঁ
আরে নুনতা নুনতা লাগছে তাই তে।
তো নুন তো লাগবে না, এখন বয়স হয়ে গেছে 5-6টা ছেলের মা, এখন একটু নুনতা নুনতা লাগবে না শরীরটা।
আমি তো ভাবছি অস।
বললাম আমার সাথে আসিস নি, ছেলে পেলে লেগে আসলাম।
আমি সে ভাইকে বলে দেবো, তুমি আমাকে মদ খাওয়াইলে আমি ভাইকে বলে দেবো। সে গাছ ওলাকে,
এ ভাই বলিস নি, সে বেকা ভাইকে বলিস নি।
গাছ ওলাকে বলে দেবো আমি।
এ ভাই, এ ভাই, এ ভাই, তোরা চো তো ভাই, আমার প্রত্যেকদিন কেউ অস খাই আর দেখবে। হ্যাঁ তো ভাই, আমি কোনোদিন ধরতে পারিনি, আমি ভাই কোনোদিন পাইনি গো। তো যা চোর দেখে, চোর ধরতে পারবি দেখি তো।
ভাই একদিন।
আরে কারা গো?
ও চুনু ভাবি, ওই বেঁকা ভাই চলে এসছো,
তা তো এসেছে ভাই, কি করা যাবে?
এবার তুমি বোঝা কি বলবা বলো।
তো নামনি তো নিয়ে আসলি আমাকে এইখানে।
না আমি তোমাকে বলিনি, আমি বললাম যে বেঁকা ভাই খুব আরতদা।
আরে চুনো ভাবে না তোমার এ কি কাজ ভাবে?
হ্যাঁ ভাই, এ ভাই এদাই ছেলে কর
আমি আজকে এক সপ্তাহ আস পাইনি।
তো ভাই, এই বছর কারো দিন ছেলে গুনাকে একটু খেজুরের রস খাওয়াইতে পারেনি, তাই তো আমি বললাম যা এদাই এই সেদিন ছলে ভাইকেও বাজলাম, ছলে ভাই বলছে আমি সে বেকা ভাইয়ের ভুঁইয়ে যাইতে।
হ্যাঁ
আমি চুনু ভাবিকে মানা করলাম আসতে,
আমি
তোমার মতো মানুষ এই অস চুরি করা এ তো মেনে নেওয়া যাবে না।
তাও চলে এলো।
ভাই আমি তো ছলে ভাইকে বলি যে শামীম ভাইকে বলিলাম, আমি বললাম তোরা
হ্যাঁ আরে কাকা তুমিও আছো তো মনে হয়েছে।
আমাকে চুনু ভাবি নিয়ে এসেছে গো, তাই তো এসেছি আমি।
হ্যাঁ তাহলে চুনো ভাবে দোষ
চুনু ভাবিকে শুধাও এবার, চুনু ভাইকে বলো। চুনু ভাই বলছি যে বেঁকা কিছু বলবে না, তুমি তো বললি বেঁকা ভাই কিছু বলবে না।
এ ছানালা কি বলছো মা গো?
হ্যাঁ
না ভাই, তাল মুখে নামনি মিছে কথা বলছি, তাল মুখে নামনি আমি আসছিলাম তাল মুখে
না ভাই, এই সব দোষ এই চুনু ভাবেরই, আমি কিছু জানি না।
ভাই, আমি কত কষ্ট করে গাছ কাটি আর এই রস পাইনি তোমার জন্যে।
এদিকে
হ্যাঁ ভাই, এক সপ্তাহ আমার চুরি যাবে না গো।
ভাই, এরা কি বলবো ভাই, আমার না হয় অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমার তাল মুখ না মনে আমাকে এখানে নিয়ে আসলো এই বাগানে।
আমি চুনু ভাবি সাথে কিছু
আমি বললাম অন্য জনের কাছে যাবো, আমাকে ইয়ে করলে নিয়ে আসলো, আমি এখন কি করবো?
না, আমি শুনবো না, আমি এক কথা অস পাইনি।
আমরা এখন 7 দিন ধরে দেখতে যাচ্ছি রস খাবো বলি, 7 দিন ধরে রস খেতে পাচ্ছি না।
এ ভাই তোরা দেখ, তোরা দেখ, দেখ ভাই ধরা।
একটুখানি রস নিতাম আমি।
গায়ে খবর দে ভাই, গায়ে খবর দে।
এ ভাই শোনো, যে ছলে ভাইকে সেদিন বললাম আমি।
ওই ভাবে আমি কখন বললাম আর তুমি আমার নাম দিয়েছো কখন বললাম?
এ ভাই তুই বললি না বেকা ভাইয়ের গাছে খুব সুন্দর মিষ্টি রস হয়, তাই তো নিয়ে আসলাম। ওই শামীম ভাই শাক খাচ্ছে এখন সব ছানা হইলে কথা ঘুরইছে।
ভাবে আমি কখন ছিলাম? এই
হ্যাঁ
সবাই কথা ঘুরেছি।
শালোরা মনে হয় আছে
হ্যাঁ,
সব ছানা হইলে কথা ঘুরইছে এখন।
ভাই, এই শালোরা এই সাথে লাইন করতে মনে হয় যে আমাকে বলছি চলো অস কি আছে গে, এই শালোরা তো জড়িত আছে।
হ্যাঁ এ ভাই আমাকে শুধু চোখ, এ ভাই আমাকে শুধু চোখ মারে, শুধু চোখ মারে। তাই তো আমি বললাম চোখ মারিস কেন, চোখ মারিস কেন, ছেলে রস খাইতে পারছি তাই একটু খেজুর গাছের রস এনে দিস নে। হ্যাঁ পেলাই পেলাই বাপ পেলাই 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 পেলাই।
Oh no!
দাঁড়া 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 দাঁড়া, জবর বাঁচা বেঁচে গেছে, সবাইকে ফেঁসে দিলাম। হ্যাঁ
আমার দেরি করো না, তখন তাহলে কিন্তু বেকা হয়ে চলে আসবে।
এই গাছটারও তো রস ভালো। যাই হোক ওরা মার খেয়ে মরুক গা ভাব, এই হবার জীবনে করবো না। নুকি নুকি রাখতে আসবো, দরকার হলে তোর বাপকে নিয়ে আসবো। হ্যাঁ খবরদার, এই পরের গাছে এইভাবে করা যাবে না। চালা মার খেয়ে মরুক না কেন। চপেল চপেল। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমরাও তোমাদের দুয়াই ভালো আছি। কারণ আজকে ভিডিওটা একটু সন্ধ্যা লেগে গেল, বিভিন্ন রকম কাজে ব্যস্ত ছিলাম আমরা, যার জন্য ভিডিওটা ঠিক টাইম মতো এসে আমরা করতে পারিনি। তবে আমরা চেষ্টা করছি ভিডিওটা একটু যাতে ভালো হয় সেই চেষ্টা করছি। তবে কেমন লাগলো না লাগলো সবাই আমাদেরকে কমেন্টে জানায়ও। আর সকলকে অনুরোধ করছি আমার YouTube channel X TV Bangla, ইংরেজিতে একটা অক্ষর এক্স টিভি বাংলা, একটা এক্স টিভি বাংলা এটা লিখে সার্চ করুন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এই সকলের ভালোবাসা দরকার, সকলের পাশে থাকার জন্য আমি অনুরোধ করছি। আমার এক্স টিভি বাংলার পুরো টিম সকলেই চাই যে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। সেই এগিয়ে যাওয়ার মাধ্যম হয়েছে তোমরা। এই তোমরা যদি পাশে না থাকো হয়তো আমরা সামনের দিকে আগাইতে পারবো না। সকলের কাছে অনুরোধ রাখছি আমাদের এক্স টিভি বাংলার পক্ষ থেকে, আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো, আর এক্স টিভি বাংলাকে সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো এক্স টিভি বাংলা।
বাংলা।